কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। মঙ্গলবার, এখন ভোর চারটা। ভোর চারটার সময় রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছি গাড়ির জন্য। অপেক্ষা করতে করতে কুড়ি মিনিট কাটার পর গাড়ি এলো। অ্যাকচুয়ালি ঘর থেকে আর একটু আগেই বেরোনো দরকার ছিল, আর তারপরে গাড়িটাও কুড়ি মিনিট লেটে এসেছে, যে কারণে বুকটার মধ্যে ধুকপুক করছে যে লেট না হয়ে যায়, কারণ ঘর থেকে এয়ারপোর্টটা অনেকটাই দূর। কিন্তু সকালবেলা তো রাস্তাটা খালিই পাবো জানি, কোনো ট্রাফিক থাকবে না, সেই দিক থেকে একটু নিশ্চিন্ত আছি, তবে একটু চিন্তাও আছে। আর তার থেকেও বড় কথা, মনটা ভীষণ খারাপ, কারণ ছেলেদের ছেড়ে এই প্রথমবার আমরা দুজনেই একসঙ্গে আউট অফ স্টেশন যাচ্ছি। আমার ছেলেদের ছেড়ে কোনোদিনও আমরা একসঙ্গে কোথাও যাইনি। আমি তো ছেলেদের ছেড়ে কোনোদিন কোথাও যাইনি, ওর বাপি তাও এক আধবার গিয়েছে, তবে আমি যাইনি কোনোদিনও। এই প্রথমবার। দুই ছেলেরই মুখ কালো, মুখ শুকিয়ে গেছে, মা কবে ফিরবে। সত্যি কথা, ঘুরতে তো আমি যাচ্ছি না, ঘুরতে গেলে কি আর ছেলেদের ছেড়ে যেতাম বলো? যাচ্ছি আমি চেন্নাই ডক্টর দেখাতে। গলা নিয়ে অসুবিধা, সেটা তোমরা সবাই জানো যে অনেক দিন থেকে আমি গলার অসুবিধায় আছি, ভুগছি। তো আর মন মানছে না, ভাবলাম যাই, সবাই যখন বলে একবার আমরাও না হয় গিয়ে দেখিয়ে আসি। দেশে গেছি, পৌঁছে গেছি এয়ারপোর্ট। আজকের ভিডিওটায় ভয়েস অনেক ডিস্টার্ব করছে, তার কারণ এখানে মোবাইল নেটে আমি এক তো এডিটিং করছি, মোবাইলের নেটেও সমস্যা হচ্ছে, দ্বিতীয়ত হোটেলটা একেবারে প্রচণ্ড। যাই হোক, ওটা দেখবে সবাই। আশা করি কিছুটা জানকারি হয়তো দিতে পারবো, যারা কখনো না এসেছো তাদের জন্য হয়তো একটুখানি হেল্পফুল হবে। আমরা এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সত্যি একটু লেট হয়ে গেছি, তাই খুব তাড়াহুড়া করে কিন্তু বোর্ডিং পাসটা আমাদের নিতে হচ্ছে। এ তো আর বাস নয় যে গিয়েই উঠে যাব, পরে টিকিট নেব, সেটা তো নয়। যা প্রসেসিং আছে সেগুলো তো করতেই হবে, তা না হলে তার প্লেনে উঠতে পারবো না। খুব তাড়াহুড়া করেই, মানে দৌড়ে দৌড়েই ঢুকে বোর্ডিং পাসটা নেওয়া হয়েছে, লাগেজগুলো বেল্টে দিয়ে দিয়ে তারপরে একদম দৌড়াতে দৌড়াতে যাওয়া হচ্ছে। দেখো ওর বাপি দৌড়াচ্ছে, কারণ দিল্লি এয়ারপোর্টটা কিন্তু অনেকটা বড়, অনেক হাঁটতে হয় জানো তো। আর সত্যি কথা এয়ারপোর্টটা খুব সুন্দর। তবে আজকে এতটাই লেট হয়ে গেছি যে এয়ারপোর্টে এসে না একটু বসতে পেরেছি, না একটু চা কফি খেতে পেরেছি, একদম সিধা গিয়ে প্লেনে উঠতে হয়েছে। প্লেনে উঠে দেখি অলরেডি সব সিট ভরেই আছে, আমরাই বোধহয় একদম লাস্ট যাত্রী। আমরা উঠেছি, তারপরেই প্লেনটাও ছেড়েছে।
প্লেনটা ছাড়ার দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট পরেই চলে এসেছে নাস্তা। As your choice, veg non veg যে যেটা নাও। আমি নন ভেজ নিয়েছিলাম, ওর বাপি ভেজ নিয়েছিল। আমি নিয়েছিলাম অমলেট, সঙ্গে একটা মিষ্টি দই ব্ল্যাকবেরি ফ্লেভারে, খুব সুন্দর ছিল, খুব টেস্টি ছিল জানো তো। আর একটা বান, একটা জ একটা জল, সঙ্গে আছে বাটার সস, সবজি, একটুখানি আলু। দুই ঘন্টা চল্লিশ মিনিট সফর করে পৌঁছে গেছি কিন্তু চেন্নাই। পুরো দু ঘন্টা চল্লিশ মিনিট লেগেছে। চেন্নাই পৌঁছে যাওয়ার পর ভাবলাম যে খুব গরম বোধহয় এখানে। অ্যাকচুয়ালি গরম তো আছে, তবে এখানকার মৌসুমটা দেখে না খুব ভালো লাগছিল। মানে যখন এয়ারপোর্টে নেমেছি, মেঘ, মানে আকাশটা একেবারে মেঘাচ্ছন্ন হয়ে আছে, আর তার মাঝে মাঝে এক একটা প্লেন যাচ্ছে, খুব সুন্দর লাগছিল। তারপরে এয়ারপোর্টের ভিতরেই ট্যাক্সির জন্য কথা বলা হয়েছে, কিন্তু প্রচণ্ড দাম চাইছে। চেন্নাই থেকে আমরা ভেলোর যাব, চার হাজার টাকা, তারপরে আবার টোল ট্যাক্স নাকি আমাদের দিতে হবে। কখনো যদি চেন্নাই আসো তো ভিতর থেকে কেউ ট্যাক্সি নেবে না, বাইরে বেরিয়ে দেখবে ট্যাক্সি স্ট্যান্ড আছে, মানে উপরে লিফটে যেতে হবে, ওখানে জিজ্ঞাসা করলেই হবে, একদম সামনে এয়ারপোর্টের সঙ্গেই। এখান থেকে আমরা ট্যাক্সি করলাম, দু হাজার টাকা টোল ট্যাক্স আমাদের দিতে হবে না। কতটা অন্তর বলো তো, যারা না জানে না বোঝে, একটু যাদের ধৈর্য নেই তারা কিন্তু ওইভাবেই ঠকে যায় বলো। যাই হোক, সাউথের সম্বন্ধে আমার ধারণা ছিল যে খুব একটা কাঠকুঠো ব্যাপার হবে, মানে অন্যরকম হবে, কিন্তু না, এখানে এসে দেখলাম কি অপূর্ব দৃশ্য রাস্তার দুই ধার দিয়ে, সেটা বলে বোঝানো সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়, সেই ভাষা আমার নেই। শুধু নয়ন ভরে দেখা আর অনুভব করা, সত্যি ভীষণ ভীষণ অপূর্ব। যদিও বা এখানে বড় বড় আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, অন্য কোনো গাছ নেই, কিন্তু আছে শুধু নারকেল গাছ, মাঝে মাঝে এক আধটা আছে তাল গাছ আর এক আধটা আছে খেজুর গাছ, তবে বেশিরভাগই নারকেল গাছ, নারকেলের বাগান, আর তার ভেতরেই যেন কেমন একটা সবুজ পরিবেশ, অপূর্ব অপূর্ব অপূর্ব, আবারও বলছি খুবই সুন্দর। দেখো তোমরাও একটু কমেন্ট করে বলো, সত্যিই কি অপূর্ব নয়? প্রকৃতির এই যে দৃশ্য সত্যি ভীষণ ভীষণ অপূর্ব।
কখনো কখনো ভাবি ভারতবর্ষে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেটা আমরা ভারতবাসী হয়ে এখনও তার থেকে অপরিচিত রয়েছি। অবশেষে পৌঁছে গেছি আমরা হসপিটালে। এই দেখো, হসপিটালে বলতে এই যে দেখতে পেলে যে হসপিটালটা, আমরা এখন তো আর হসপিটালে যাব না, একেবারে হসপিটালের সামনেই রুম নিয়েছি। রুমে লাগেজগুলো রেখে চলে এসেছি হোটেলে, কারণ পেট বলছে খাই খাই, আগে খেয়ে মাথা ঠান্ডা করি। একশো টাকায় থালা, ভাত, ডাল, সবজি, পাঁপড়, দু রকমের ভাজি, আর সবথেকে ভালো ব্যাপার সুন্দর কলা পাতার উপর সাজিয়ে দিয়েছে প্লেটটা। খেয়ে ভাবলাম কি রুমে পরে যাব, চলো আগে হসপিটাল থেকে ঘুরে আসি, কি প্রসেসিং কি একটু জেনে আসি। এসে দেখলাম যে না, এখানে অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। জিজ্ঞাসা করার পরে তারাই আমাদের দেখিয়ে দিয়েছে যে এখান থেকে ডাউনলোড করো, এখান থেকে এইভাবে এইভাবে ফর্ম ভরো, ভরে আমাদের কাছে সাবমিট করো। তো আমরা সেটাই করলাম, কারণ বাচ্চা দুটোকে রেখে এসেছি তো খুব একটা তাড়াশ রয়েছে, যত তাড়াতাড়ি হয়। সময় নষ্ট না করে আমরা ফর্ম ভরে এখানে জমা করে দিয়েছি। কথার মানে আমরা কিন্তু ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে গেছি। আগামীকাল একটার সময় আমরা ডক্টর দেখাবো। তো তোমরাও যদি কখনো আসো, কেউ দালাল ধরবে না, কাউকে ধরবে না, নিজের থেকে কথা বলে একটু কাজ করবে, দেখবে সব কিছু অনায়াসেই হয়ে যায়, আমাদের যেমন হয়ে গেছে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।